হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে যেহেতু 1 জানুয়ারি, সবাই সবার মতন ঘুরতে গেছো। চলো আজকে আমি এক জায়গায় ঘুরতে আসছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। কোথায় এসেছি দেখাচ্ছি। দেখো, বুঝতেই পারছো এই মন্দিরটা তোমরা কোথায় দেখেছো বলো তো? এই যে, এই দেখো বন্ধুরা, এটা জলেশ্বরের শিব মন্দির। মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। তো আজকে আমি আমার কর্তামশাই এখানেই চলে এসেছি ঘুরতে দুজনে মিলে। চলো তোমাদের ভেতর থেকে দেখাবো মন্দিরটা। এই মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। আমি এর আগে দুবার তিনবার এসেছি, আজকে আবার ভাবলাম এদিক ওদিকে যাব না, ভোলে বাবার সঙ্গে দেখা করে আসি, তাই চলে এসেছি। চলো তোমাদেরকেও ঠাকুর দর্শন করিয়ে দিই। মন্দিরটা দেখো, মন্দিরটা।